হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কোন দুটো দল নিয়ে খেলতে যাচ্ছি, Inter Milan versus F C Bayern Munich. তো খুবই একটা মজার ম্যাচ হইছে ভাই রে ভাই, মানে এত মজা হইছে ম্যাচটাতে ভাই, জাস্ট আমি আমার কিডনিটা ভাই ওদের হাতে আসলে আইসা পড়তো একটুর জন্য। তোমরা ম্যাচটা দেখো আসলে এখানে কি হইতাছে। তো যাই হোক, এখানে আমার কাছে বল, এখানে আমি পাশাপাশি করতেছি। খুবই ভাই আসলে মেইন কথা কি জানো, এটা আমি লিজেন্ডারিতে খেলতেছি বুঝছো, এই কারণে অনেক কঠিন। দেখো জাস্ট আমি দেখো ঢুকতেই পারতেছি না, এত কঠিন। তো এদিক দিয়ে ঢোকার চেষ্টা করতেছি এখন, ও দেখো ভাই ডিফেন্ড করে দিচ্ছে বল, দেখছো? খুব ভালো খেলবে ওরা, এটা নিঃসন্দেহ যে ওরা খুবই ভালো খেলবে। তো দেখা যাক এখন আমি ম্যাচটা জিততে পারি কিনা। তো ওরা খুবই ভালো পাসিং খেলতেছে এখানে। আবারও আমি বল পেয়ে গেছি, এইবার ভাই খালি পাইছি না, আরে ভাই ওইদিকে পাস দিতে দেওয়ার কথা ছিল, বাট ভুল পাস দিছি এখানে। বায়ার্ন এখানে অ্যাটাকে চলে যাচ্ছে এবং ভাই অনেক ভালো একটা শট ছিল এখানে, কিন্তু কাজে দেয় নাই। আমাদের অনানা ভাই সেভ দিয়ে দিছে, খুবই ভালো একটা সেভ করছে এখানে অনানা। তো এখন আমরা দেখা যাক অ্যাটাকে যাইতে পারি কিনা। আমরা আমাদের খুবই চেষ্টা করতেছি ভাই অনেক, কিন্তু ঢুকতে পারতেছি না এখানে। আবারও বায়ার্ন বল পেয়ে গেছে। বায়ার্ন তো ভাই গোল দেওয়ার গোল দেওয়ার খুবই ভালোই ধান্দা করতেছে, কিন্তু ভাই আমি আসলে ট্রিকি খেলা খেলতেছি, বারবার গোলের কাছে পাস দিয়ে দিতেছি, ওরা যতবার অ্যাটাকে যাইতেছে, কারণ এদিকে একটু শেপ থাকে আসলে, এদিকে একটু সুবিধা থাকে এদিকে পাস দিয়ে দিলে। যাই হোক, এখানে বায়ার্ন আবারও ভাই অ্যাটাকে যাইতেছে, এটাকে যাইতে দেওয়া যাবে না ভাই, বল ধর বল ধর, এই তো জোস জোস। আর রে ভাই ট্যাকেল দিয়ে দিছি বেশি জোরে, সমস্যা হয়ে গেল এখানে। বাট ফ্রি কিক পেয়ে গেছে বায়ার্ন, দেখা যাক ফ্রি কিক গোল দিতে পারবে। ও ভাই ভালো বুদ্ধি ছিল, বাট কাজে লাগাইতে ভাই রে বায়ার্ন ভাই গোল দিয়ে দিল এখানে, খুবই বাজে অবস্থা। যাই হোক, বায়ার্নের কাছে গোল খেয়ে গেছি, এক শূন্যতে পিছাই গেছি এখন। ভাই বলছিলাম লিজেন্ডারি ভাই মানে খুবই ভালো খেলবে, এটা আগেই বলা হয়েছে, এখানে কিছু করার নাই। আর ওরা খুবই ট্রিকি খেলা খেলছে এখানে, দেখছোই তো তোমরা কিভাবে ফ্রি কিকটা নিছে। ও ভাই এখানে আবারও সামনে ঢুকে যেতেছে, ও হ্যালো ধর, ও ভাই নাইস নাইস একটা পাস দিছে এখানে বায়ার্ন, মানে এখানে কিছু করার ছিল না ভাই।
যাই হোক ভাই, আবারও ভাই আঠারো মিনিটে দুইটা গোল খেয়ে গেছি ভাই। ভাই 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 এটা ভাই আসলে আনএক্সপেক্টেড ছিল, কিভাবে ভাই দুইটা গোল খেয়ে গেলাম না, এটা ভাই মানতে পারতেছি না। সমস্যা নাই, আমরা একটু আস্তে আস্তে খেলি। ও ট্যাকেল ভাই, কিছু বাসি টাসি বাজা এলো না রেফারি, সমস্যা কি? সমস্যা নাই। এখানে বায়ার্ন আবারও অ্যাটাকে যাইতেছে ভাই, আর কয়টা দিবি ভাই? হয়েছে তো, থাম না, থাম ভাই। ভাই nice nice tackle, nice. ও ভাই না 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 সরি ভাই রে ভাই, এদিকে স্লাইডটা দেওয়াতে কি হয়েছে, ও ওদিকে শট নিছে, কারণ নাহলে এদিকে শট নিত, পরে গোল হওয়ার চান্সেসটা বেশি ছিল। তো এখানে কর্নার পাইছে কিন্তু লাভ হয় নাই, ক্লিয়ার দিয়ে দিছি। তো আবার এটাকে বায়ার্ন বাইরে কি শুরু করছে বায়ার্ন ভাই, nice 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 tackle ভাই, ভালো সেভ দিছে ডিফেন্ডারটা। যাই হোক ভাই, ছাড়তেছে না আমাকে বায়ার্ন ভাই, কি রে ভাই, আবারও কর্নার পেয়ে গেছে ভাই। সানে ভাই মারাত্মক খেলতেছে এখানে, সমস্যা নাই এখানে। ও নাইস, ওনানা সেভ দিয়ে দিছে আবারও। এখানে দেখা যাক আমি অ্যাটাকে উঠতে পারি কিনা, একটু অ্যাটাকিং খেলতে হবে ভাই, খুবই বাজে খেলতেছি। ভুল পাস ভাই, কেন এইসব ফালতু পাস দিই আমি। বায়ার্ন ভাই জোস খেলতেছে, জোস জোস ভাই, দুই শূন্য গোলে ভাই পিছিয়ে আছি। আদৌ কি ভাই ম্যাচ জিতবো নাকি সাত গোল খাবো? যেভাবে গোল দিতেছে মনে হইতেছে তো সাত গোল দিয়ে দিবে আজকে। ও ভাই বল পাইতেছি না, ওরা নিয়ে নিতেছে বল আবারও। ছি ও
Nice.
ভাই মিস করছে ওরা চান্স ভাই, এটার শাস্তি ওদের ভোগ করতে হবে। ওরা যে মিস করছে এটা ওরা পস্তাবে পরে, ওরা যে কত বড় ভুল করছে এটা বুঝবে ওরা পরে। আমরা আবারও অ্যাটাকে যাচ্ছি, দেখা যাক। ভাই অ্যাটাকে আসলে যাইতে পারতাছি না, ওরা ডিবক্সের ভিতরে ঢুকতে দিতেছে না। দেখো ভাই ওদের স্ট্রাইকার সানি এসে কি আমাকে ট্যাকেল দিতেছে, অবস্থা দেখো ভাই, অবস্থা দেখো। হ্যাঁ এখানে নাইস বলটা ভাই দেখো, ও ভাই এটা ভাই কি ছিল, ওরে ট্যাকেল দিতে গেছে আমার প্লেয়ারে আমি ট্যাকেল দিয়ে দিছি ভাই। সমস্যা নেই, মজা করা যাবে না এখানে। এখানে ওই দেখো বায়ার্ন ভাই জোস খেলতেছে, সিরিয়াস, ওরাও খুবই সিরিয়াস, আমি এখানে মজা করতেছি। ওই দেখো দেখো ভাই অ্যাটাকের পর অ্যাটাক, খালি শট নিতেছে ভাই, কয়টা শট নিয়ে নিছে, হাফ টাইম হয় নাই। আর এদিকে দেখো আমার প্লেয়ারই উঠতেছে না, আমি কারে পাস দিব এখানে। আবারও বায়ার্ন ভাই, ওরা মানে ট্যাকেলও খাইতেছে, পাসও দিতেছে, কিভাবে? ওই অফসাইড ছিল না কি রে ভাই? যাই হোক এটার কথা চিন্তা করে লাভ নাই। ওই দেখো ভাই আবার ঢুকে গেছে বায়ার্ন ভাই, ভালো শট ছিল এখানে বায়ার্নের তরফ থেকে, বাট আমি খুবই বাজে খেলতেছি, আমি আসলে ঢুকতেই পারতেছি না ওদের ডি বক্সে। এখানে ভাই নাইস, এবার গোল ভাই, গোল মিস হয়ে গেছে ভাই, এটা কেমনে ভাই? ভাই এত বাজে গোল, ইজি গোল মিস করে ফেলছি ভাই। এখন যে শেষ খেলা, এটা শেষ ভাই, ইজি গোল মিস করছি মানে ম্যাচ ভাই এটা হেরে যাব। দুঃখ আছে ভাই, শনি আছে কপালে। ম্যাচের চুয়াল্লিশ মিনিট আর এক মিনিট পরে হাফ টাইম হয়ে যাবে। এখানে একটা চান্স ক্রিয়েট করে ফেলছি আমি, দেখা যাক এখন গোল দিতে পারি কিনা। বা জাস্ট একটা পাস, একটা পাস দিতে পারলে গোলটা দিয়ে দিব। এই তো nice, nice pass, nice goal ভাই। কঠিন একটা গোল হচ্ছে এখানে, কঠিন ভাই। ব্যারেলা আসলে এখানে পারফেক্ট একটা টাইমে চলে আসছে এবং নাইস একটা আসলে ড্রিবলিং ছিল, হালকা কাটানি ছিল, না হলে গোলটা দিতে পারতো না। একটু হালকা পিছনে আসছে, ও দেখো বলটা নিয়ে, এই দেখো এখানে পাস দিছে ও এবং হালকা পিছিয়ে আনছে বলটারে। ভাই দেখো ভাই, মানে বায়ার্নের কি একটা অবস্থা, মানে এটাকেও ভাই ধরে ফেলতো যদি আমি ইডি হালকা এদিকে মারতাম। দেখো পার নিচে দিয়ে মারছি এটা, ভাই রে ভাই এটাও ধরে ফেলতো। কি একটা অবস্থা ভাই, এত বাজে ভালো খেলতেছে ওরা ভাই। লিজেন্ডারিতে যে এত কঠিন আসলে জানতামই না।
Two thousand years later.
আর এখানে হাফ টাইম, প্রথম হাফ শেষ, এখন সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে। এখনো আমি দু এক গোলে পিছিয়ে আছি। তো এখন বায়ার্ন হয়তো বা অ্যাটাকে ঢুকে যাবে, বাট আমি আমার ট্যাকেল দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানে ওই দেখো ভাই, ওদের স্লাইডটা আসলে পারফেক্টলি লাগে না। এখানে ট্রাই করতেছে বায়ার্ন অ্যাটাক দেওয়ার, শট নেওয়ার ট্রাই করতেছে। এই তো ভাই খালি পেয়ে গেছে। ছি ভাই ছি ভাই, গোল দিয়ে দিছে এটাও। ও ম্যান ম্যান কি বলবো ভাই, তিন এক গোলে আগায় গেছে। খুবই টাফ হয়ে যাচ্ছে ম্যাচটা এখন, খুবই টাফ হয়ে গেছে। তিন গোল দিয়ে দিছে বায়ার্ন। সমস্যা নাই, আমি আমার ট্রাই করবো। একটা বটের কাছে আমি কিভাবে হারতে পারি, এটা হবে না, এটা হতে পারে না। বাট যেভাবে ওরা খেলতেছে বলা যায় না রে ভাই। বাট আমি আমার ট্রাই করবো ম্যাচটা জিতার। এবার এই তো জায়গা খালি পাইছি, এবং এবার ওরে দিয়ে টানবো বলটা দিয়ে। হ্যাঁ নাইস, নাইস ড্রিবলিং এবং খালি এবং গোল। জোস ভাই জোস, সেরা গোল ভাই, সেরা।
ভাই কামব্যাক করতে বেশি টাইম লাগে না ব্রো, এখনো কামব্যাক হয় না অবশ্য, বাট দুই গোল তো দিয়ে দিছি, ওদের তিন গোল। তো এখানে বায়ার্নের তিন আর ইন্টার ইন্টারের দুই, I mean আমার দুইটা গোল ব্রো। বায়ার্ন আবার অ্যাটাকে চলে যাচ্ছে এবং শট, ও না না ভাই তুমি জোস ভাই, জোস জোস একটা সেভ দিছো। এখানে বায়ার্ন এখন কর্নার পেয়ে গেছে, শর্ট কর্নার নিছে। ও ভাই কি ড্রিবলিং দেখাচ্ছে ওরা, এবং খালি জায়গার সুযোগ, এবং এখানে ভাই বায়ার্ন কি করতেছে ভাই রি ভাই, আবারও একটা ভালো শট নিছিল, বাট ওনা না ভাই সেভ দিয়ে দিছে। আবারও এখানে বায়ার্ন কর্নার পেয়ে গেছে। কি করে ভাই বলা যায় না, কোন সময় গোল দিয়ে কি করবে ভাই, খুব ভয়ে আছি। তো এখানে শর্ট কর্নার আবারও করছে, এখানে সেভ দিতে হবে এটাকেও ভাই। আরেকটা গোল দিলে অনেক পিছিয়ে যাবো এখন। এই তো বল পেয়ে গেছি, নাইস। এখন খালি মাঠে দৌড়াও ভাই, দৌড়াও, ভাগো ভাগো ভাগো, বলটা শুধু বাদ করো না। এ ভাই রে ভাই, এ ভাই বল নিয়ে নিছে ভাও। বায়ার্ন কি আবার এটাকে যাবে ভাই, আর গোল দিস না রে ভাই, বলটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। এ নাইস, খালি জায়গা আবারও, এই তো জোস। আরেকটা পাস, একটা নিশ্চিত পাস, না আমি গোল দিব বট। আম হ্যাঁ ইজি গোল ভাই, না ইজি ছিল না এতটাও। এদিকে যখন চলে গেছি সাইডে, একদম বল কন্ট্রোলের বাইরে চলে গেছে, এই জন্য গোলটা হয় নাই। সমস্যা নাই, কর্নারের দিকে ট্রাই করি। ও ভাই sub, nice goal man, nice ভাই, ভাই সেরা ভাই, সেরা কর্নার, সেরা গোল, কঠিন একটা গোল হইছে হেডে এখানে ভাই, জাস্ট দেখার মতো ছিল। দেখো ভাই কি একটা কঠিন একটা গোল হইছে। ও ম্যান, অনেকদিন পরে একটা কর্নারে গোল দিছি এভাবে ভাই, তাও লিজেন্ডারির সাথে, বুঝতেছো, লিজেন্ডারির সাথে গোলটা দিছি। তো এরই সাথে বায়ার্নেরও তিন গোল এবং ইন্টার মিলানেরও তিন গোল, তো সমান সমান হয়ে গেছে গোল। বাট বায়ার্ন আমাকে ছাড়ার মতো না, এখানে ওরাও ট্রাই করতেছে গোল দেওয়ার। এই দেখো ভাই, আরে ভাই আবারও ফাঁকা হয়ে গেছে কেমনে ভাই, ছি ভাই, আবারও গোল দিয়ে দিছে বায়ার্ন। ভালো খেলতেছে ওরা, অনেক ভালো খেলতেছে। দেখো আবারও এক গোলে আগায় গেছে আমার থেকে, ওদের চার গোল আর আমার তিন গোল। ভাই কি ভাই এত জোরে কে ফাউল করে ভাই ওরা খুব অ্যাগ্রেসিভ খেলতেছে, আমারও এখানে অ্যাটাকিং খেলতে হবে। না ভাই বলটাকে আবার বাদ করে দিছি, মিস হয়ে গেছে এখানে আবার। এই তো সাবাস, হলুদ কার্ড। এরকম বল করে স্ট্রাইকার হয়ে। তো বায়ার্ন আবারও বল নিয়ে এগোচ্ছে, ওরা কি পারবে আবার একটা গোল দিতে, নাকি আমি গোল দিব? ভাই এত এভাবে আর ঢুকিস না ভাই, কি রে ভাই কয়টা গোল দিবি ভাই? চারটা দিছস, আর কয়টা ভাই? আমারও সুযোগ দে, আমিও গোল দিই তোদের থেকে বেশি ভাই, একবারও তো তোদের উপরে যেতে পারতেছি না। এই তো নাইস, নাইস পাস। এবার মার্টিনেজ এখানে, হ্যাঁ এটাকে সমস্যা নাই, যেই হোক শট জোস, সেরা ভাই সেরা, মানে দেখার ভাই শৈল্পিক গোল ভাই, ব্রাজিলিয়ান স্টাইলে গোল, নাইস ম্যান নাইস। আবারও ভাই সমতা এখানে ভাই, জাস্ট গোলটা দেখো, আমি পারতাম এদিকে শট দিয়ে গোল দিতাম, বাট ভাই আসলে একটু পাস দিলে তো মজাই লাগে ভাই। এই গোলটাতে একটা স্যাটিসফ্যাকশন আছে, যদি আমি শর্ট ডিরেক্ট দিতাম তাইলে মনে করো ওই নর্মাল নর্মাল গোল হইতো, বাট এই গোলটা ভাই শৈল্পিক গোল ছিল বলতে হবে। তো আবারও সমতা হয়ে গেছে, চার চার গোল। তো ভাই বায়ার্ন কি আবার গোল দিবে নাকি, কি পাশাপাশি করতেছে ওরা দেখো ভাই। বাট এবার যদি আমি আরেকটা গোল দিতে পারি তাইলে আমি বলতে গেলে জিতেই যাব, পাঁচ গোল হয়ে যাবে। তো এটাকে আবারও ও ভাই সাব হাতের নিচ দিয়ে পাস দিয়ে দিছে, এবং মার্টিনেজ, মার্টিনেজের ফার্স্ট গোল এই ম্যাচের ভাই, জোস গোল, জোস একটা গোল হয়েছে এখানে, তোমরা দেখো জাস্ট। এই দেখো ভাই হাতের নিচ দিয়ে মেরে দিছে, এই তো পুরা বার খালি এবং ক্লিন একটা গোল দিয়ে দিল লতারো মার্টিনেজ। পাঁচ চারে এগোয় গেছি ভাই, মানে ভাই আনএক্সপেক্টেড ছিল কামব্যাকটা, আমি বলছিলাম কামব্যাক করব। সেরা অনেক ভাই, এই ম্যাচটা খেলতে আমার আসলে অনেক ঘাম ছুটে যেতেছে এখানে, অনেক কষ্ট হইতেছে, তোমরা দেখতেই পারতেছো কি ভালো খেলতেছে বায়ার্ন, বাট এখন ওরা দুর্বল হয়ে গেছে, ওরা ভুল পাস দিতেছে এখন। এখন কি আবার একটা গোল দিতে পারবো? আরেকটা যদি হইতো গোল, দেখা যাক। না এবার গোল দিতে পারি নাই। আটাশি মিনিট চলতেছে, এখন উননব্বই মিনিট হয়ে গেছে ম্যাচের, আর মাত্র আছে এক মিনিট। দেখা যাক এক্সট্রা টাইম কত মিনিটের দেয়। বায়ার্নের ভাই আপ্রাণ চেষ্টা এখানে গোল দেওয়ার, বাট এক্সট্রা দুই মিনিট দিছে এবং ভাই গোল আগে দিছি, জোস ভাই। গোলিটা যদি আগায় না দিতাম আসলে গোল খাই যেতাম। এখন আরেকটা পারফেক্ট টাইমে গোল গোলকিপারটাকে আগায় দিছি। যাই হোক টাইম শেষ তো হওয়ার কথা, দুই মিনিট হয়ে গেছে এবং বাসি দিস না ভাই, বাসি দে।
এই তো জোস ভাই, মানে দেখার মতো একটা ম্যাচ ছিল, অনেক ভালো একটা ম্যাচ হয়েছে এখানে, হাড্ডাহাড্ডি হয়েছে, তোমরা দেখতেই পারতেছো। পাঁচ চার গোলে ম্যাচটা জিতছি, যেখানে আসলে হারার কথা ছিল আমার, বাট আমি ম্যাচটা জিতে গেছি এখানে। তো গাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকম মজার মজার ভিডিও যদি তোমরা পাইতে চাও তাহলে সাবস্ক্রাইব করে ওটার বেল আইকনটাতে দাবাই দিও, জানোই তো কি করতে হয় নাকি। তো গাইস বুম বাই।